আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরগুলোকে হেদায়েত করেছেন, যার কারণে আমরা আল্লাহর ঘর, শান্তির ঘর, দারুস সালাম, শান্তির ঘর মসজিদে আসার মতো সুযোগ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামত তার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। অনেক বড় নিয়ামত। যারা এই নিয়ামত থেকে বঞ্চিত আছে তারা ধ্বংসের পথে আছে। যারা মসজিদের বাদ দিয়ে সিনেমা হল পছন্দ করে, যারা পাঁচ ওয়াক্ত মসজিদে আসে না, তাদের অন্তরের যে কি কঠিন অবস্থা সেটা যদি আপনি আমি অনুধাবন করতাম, তাহলে আপনি আরো বেশি করে মসজিদে আসতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম বিযিকরিল্লাহ, ফাইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, ফাইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম, যে দুর্ভোগ সেই ব্যক্তিদের জন্য যাদের অন্তরগুলো আল্লাহর যিকির থেকে বিমুখ আছে। ফাইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন, এবং তারা হচ্ছে গিয়া হেদায়েত থেকে বঞ্চিত, স্পষ্ট গুমরাহিতে আছে তারা। সেজন্য আল্লাহর যিকির করতে পারছেন, আল্লাহর জিকিরের জন্য মসজিদে আসতে পেরেছেন, এই জন্য আল্লাহর কাছে অজস্র অগণিত শুকরিয়া করুন। দুনিয়ার বুকে এর চেয়ে আর বড় সফলতা নাই যে আল্লাহর যিকির করতে আপনি পারছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়া আসীলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হে ঈমানদারগণ, বেশি বেশি আল্লাহ স্মরণ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে ফাযাক্কির, তুমি স্মরণ করিয়ে দাও, আল্লাহর কথা স্মরণ করিয়ে দাও তুমি হে নবী। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নিশ্চয় যিকির মুমিনদের কাজে আসবে। যারা মুমিন তাদের আল্লাযিনা আমানু ওয়া তাতমা কুলুবুহুম বিযিকরিল্লাহ, যারা মুমিন তাদের অন্তর আল্লাহর জিকিরে প্রশান্ত হয়ে যায়। আল্লাযিনা আমানু ওয়া তাতমা কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। নিশ্চয় জেনে রাখো, আল্লাহর জিকিরের মাধ্যমে অন্তরগুলো তাই প্রশান্ত, অন্তরগুলো পায় তার প্রকৃত শান্তি। আল্লাহর জিকিরের মাধ্যমেই অন্তরগুলো পায় তার প্রকৃত শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই প্রকৃত শান্তি, দুনিয়া আখিরাতে প্রকৃত শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই দুনিয়ার বুকে প্রকৃত শান্তি রাখছে জিকিরের মধ্যে, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে। আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। কালেমার 70টির মতো শাখা আছে। আমরা লা ইলাহা ইল্লাল্লাহর যিকির কতটা করি নিজেকে প্রশ্ন করি। কালেমার 70টার মতো শাখা আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, তার চেয়ে সব, তার ভিতর সবচেয়ে উত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সবচেয়ে উত্তম হচ্ছে, সবচেয়ে বড় যে শাখাটা ইমানের সেটা হচ্ছে কওলু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলা। আর সবচেয়ে নিচের শাখা যেটা সেটা হচ্ছে এমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটা আপনি সরিয়ে দিলেন, এটা হচ্ছে ইমানের একটা শাখা।
অল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, অল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, এবং লজ্জাশীলতা হচ্ছে ঈমানের একটা অংশ। লজ্জাশীলতা কিন্তু ঈমানের একটা অংশ। সেজন্য আমাদের বেশি বেশি যিকির করতে হবে, সদা সর্বদা আল্লাহর জিকিরে ফিকিরে থাকতে হবে। এমন একটা অবস্থা আপনার আমার দিন যাপন করতে হবে যে আপনি না শুধু শবে বরাতের দিন একদম সারা রাত নামাজ পড়লেন, পরের দিন আপনি ফজরের নামাজ ত্যাগ করলেন।